নমস্কার বন্ধুরা, Lipikar kitchen এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি ডিম আলুর ঝোল। তো প্রথম অবস্থায় আমি আলুগুলিকে গোল গোল করে কেটে নিয়েছি, এরপর নিয়েছি তিনটে ডিম, এটাকে সেদ্ধ করে নেব। তো আমি এখানে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো আলুর খোসাটা আমি এভাবে ছাড়িয়ে নেব। ডিমের খোসাটা আমি আগে থেকে ছাড়িয়ে নিয়েছি। আলুটাকে আমি চামচ দিয়ে ভেঙে দেব, বেশি ভাঙতে যাবেন না, এভাবে ভেঙে দেব। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল ডিমটা ভাজার জন্য। তো ডিমটা আমি লম্বাটে সাইজ করে কেটে নিয়েছি। তো এভাবে ডিমটা হলুদ আর নুন মাখিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে উল্টে পাল্টে আমি ডিমটাকে ভেজে নেব। জালটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। ডিমটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, বেশি ভাজতে যাবেন না। তো এখন চুলা থেকে ডিমটা আমি নামিয়ে নেব। এখন ওই তেলের মধ্যে ডিম ভাজার যে তেলটা ছিল ওর ওটার মধ্যে আমি দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা ভাজা হয়ে আসলে এখন এখানে দিব আদা আর লঙ্কা বাটা এক চামচ দিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল, তাতে করে মশলাটা কষিয়ে নেব ভালো করে। দিয়ে দেব পরিমাণ মতো নুন, দেব হলুদ গুঁড়ো আধা চা চামচ, দিয়ে দেব জিরের গুঁড়ো আধা চা চামচ, এখানে লঙ্কার গুঁড়ো দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আধা চা চামচ। তো মশলাটাকে ভালো করে আমি ভেজে নেব। তো এর মাঝে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুটা, দিয়ে আবারও কষিয়ে নেব কয়েক মিনিট ধরে। মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নেব। আলুটা আমার পুরোপুরি ভাজা হয়ে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করব জল। এভাবে জলটা দিয়ে আমি একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা আসলে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ডিমগুলি ভেজে রাখা।
ডিমটা দিয়ে আমি উপরে গরম মশলা দিয়ে রান্নাটা চুলা থেকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। এভাবে খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো, খেতেই কিন্তু অসাধারণ হয়েছে।